Hello friends, welcome back to my channel. Itel A ninety five five G mobile এক সপ্তাহ ব্যবহার করার পর আমরা একটি সম্পূর্ণ রিভিউ ভিডিও করতে যাচ্ছি। আমরা এর ডিজাইন, ডিসপ্লে, performance, camera পর্যালোচনা করতে যাচ্ছি এবং most importantly, it's worth your money. যদি আনবক্সিং ভিডিও না দেখে থাকেন, তবে আই বটনে ক্লিক করুন এবং সেই ভিডিওটি দেখুন। Let's look at design. Itel A ninety five looking so nice. এর ডিসপ্লে সাইজ ছয় পয়েন্ট ছয় ইঞ্চি, এইচডি প্লাস কোয়ালিটি। এখন এর পারফরমেন্স দেখা যাক। এর প্রসেসর মিডিয়াটেক ডিমেনসিটি সাতশো চার জিবি প্লাস চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এটি হোয়াটসঅ্যাপ, ইউটিউব এবং অনেক গেম ও স্মুথলি পরিচালনা করে। এর প্রাইমারি ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল ও ফ্রন্ট ক্যামেরা রয়েছে এইট মেগাপিক্সেল। আমার শ্যুট করা কয়েকটি স্যাম্পল ফটো এবং ভিডিও ক্লিপ দিলাম। বাজেটের ফোনের জন্য ব্যাটারি একটি বড় বিষয়। এর ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ, ব্যাটারি সার্ভিস অসাধারণ। Itel A ninety five five G আমাদের প্রায় দেড় দিনের বেশি ব্যাটারি সার্ভিস দেয়। ফাইভ জি ফোনে এক কথায় অসাধারণ। এই দামে battery life, ক্যামেরার কোয়ালিটি এবং স্পিকার আমার সত্যিই ভালো লেগেছে। Itel A ninety five five G কি আপনার জন্য সঠিক phone? If you are looking for a phone with key features, then yes, এটি একটি দুর্দান্ত পছন্দ। Offer under seven thousand rupees. আপনি যদি এই ফোনটি অফারে কিনতে চান, আমি নিচের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক রেখেছি। Thanks for watching. Don't forget to like this video.